আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘদিন পর আপনাদের জন্য একটি স্পেশাল রিভিউ ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে মূলত আমি Comfast cf e314n এই ডিভাইসটির কিছু ভালো ও মন্দ দিক উভয় নিয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে আপনাদেরকে এটার পারফরমেন্স সম্পর্কে জানিয়ে দেব। মোটামুটি ডিভাইসটি অনেকেরই পরিচিত, আপনারা এটা রিভিউ দেখেছেন এবং অনেকেই এটা সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন। তাই আমি গভীর রিভিউ না করে এটা মোটামুটি কি কি ভালো দিক অফার করতেছে এবং সেই সঙ্গে কোন কোন দিকগুলো রয়েছে এটার খারাপ দিক সেটাও আলোচনা করব। প্রথমত আমি এটার খারাপ দিক দিয়ে শুরু করলাম। ডিভাইসটি হচ্ছে ডিরেকশনাল, অর্থাৎ এটি একদিকে রেঞ্জ প্রোভাইড করে, অর্থাৎ 120 ডিগ্রি অ্যাঙ্গেলে এটি কাজ করে। যেহেতু এখানে 14 dBi দুইটা অ্যান্টেনা দেয়া রয়েছে এবং দুইটা অ্যান্টেনা 60 + 60 টোটাল 120 ডিগ্রি কাভার করতে পারে। অর্থাৎ এটি যদি আপনি কোনো একটা ইউজ করেন, তাহলে ধরেন আপনি পূর্ব দিকে ইউজ করতেছেন, তাহলে পূর্ব দিকে 120 ডিগ্রি কোণে এটা সিগন্যাল প্রোভাইড করবে। পিছন এবং দুই সাইডে আহামরি তেমন রেঞ্জ পাবেন না, হয়তো বা 30%-এর আশেপাশে একটা রেঞ্জ প্রোভাইড করবে। মূলত ডিভাইসটি এইভাবেই তৈরি করার কারণ হচ্ছে এগুলোকে পয়েন্ট টু পয়েন্ট ডিভাইস হিসেবে তৈরি করা বা লং ডিস্টেন্সে 1 কিলো 2 কিলো দূরে সিগন্যালের মাধ্যমে ক্যামেরা ব্যবহার করার ক্ষেত্রে, তারপর ইন্টারনেট শেয়ারিংয়ের জন্য, একই সঙ্গে access point হিসেবে ব্যবহার করার জন্য। অর্থাৎ আপনি চাইলে এটা তিনটা ব্যবহার করে 360 ডিগ্রি কাভার করতে পারেন। এই হচ্ছে এটার একটা বিশেষ খারাপ দিক। তবে ভালো দিকটা হচ্ছে এটার যেহেতু অ্যান্টেনাটা অনেক হাই গেইন সম্পূর্ণ, অর্থাৎ 14 dBi, 14 dBi antenna হওয়াতে এটার রেঞ্জটা আরও শক্তিশালী পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে ডুয়েল অ্যান্টেনা হওয়াতে কাভারেজ এরিয়াটা একটু বৃদ্ধি পেয়েছে। অন্যান্য রেগুলার ডিরেকশনাল অ্যান্টেনাগুলো 60 ডিগ্রি, 45 ডিগ্রি বা 90 ডিগ্রি হয়ে থাকে, কিন্তু এটি 120 ডিগ্রি কাভার করতেছে। এখানে বক্স কন্টেন্ট আমি দেখাই দিছি, এগুলো নিয়ে আর বললাম না। অলরেডি আমার চ্যানেলে এটার রিভিউ ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। router টি বা অ্যাক্সেস পয়েন্টটি অনেকটা এইরকম, একদম সাদা এবং বিল্ড কোয়ালিটি আহামরি তেমন কিছু নয়, একটা বক্সি শেপ, প্লাস্টিক কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। এইটার যদি ভালো দিক হিসাব করি, সেক্ষেত্রে বলতে হয় যে আপনারা অল্প বাজেটে একটা ডিরেকশনাল ডিভাইস পাচ্ছেন যেটা অনেক পাওয়ারফুল। আর খারাপ দিক বলতে গেলে এই রকম বাজেটে আমরা যদি কখনো অমনি ডিরেকশনাল ডিভাইস পাইতাম যে 14 dBi antenna সহকারে একটা অমনি ডিরেকশনাল ডিভাইস আজ পর্যন্ত বাংলাদেশ মার্কেটে আমার চোখে পড়ে নাই। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
তো জানি না কোম্পানিগুলো হাই গেইন অ্যান্টেনা সমৃদ্ধ অমনি ডিরেকশনাল ডিভাইস কেন আনতেছে না, কারণ বাংলাদেশে অনেক ক্লায়েন্ট আছে যারা অল্প প্রাইজে এইরকম 6000 7000 টাকার মধ্যে অমনি ডিরেকশনাল ডিভাইস চায়। আর এখানে দেখেন একটি ল্যান পোর্ট, একটি রিসেট বাটন, একটি ওয়ান পোর্ট, এবং পাশে যে বাটনটি দেখতে পাচ্ছেন এটি যদি আপনারা অন করে দেন তাহলে আপনি ল্যান পোর্ট থেকে পাওয়ার এবং ইন্টারনেট দুইটাই নিতে পারবেন। অর্থাৎ আপনার যদি পিওই সাপোর্টেড কোনো ডিভাইস বা আইপি ক্যামেরা এই যাবতীয় থাকে সেগুলোতে আপনি এই ডিভাইস থেকেই পাওয়ার দিতে পারবেন। এটা হচ্ছে এটার অন্যতম একটি ভালো দিক। আশা করি এই জিনিসটা অনেকের জানা ছিল না, হয়তোবা আজকে জেনে গেছেন। মোটামুটি এই হচ্ছে এটার ভালো এবং খারাপ দিক। এখানে কানেক্টিভিটি অনেকটা এরকম। তবে এই প্রোডাক্টটি আমার কাছে আর এক দিক থেকে ভালো লাগছে, এখানে কোয়ালকমের প্রসেসর ব্যবহার করা হয়েছে। একই সঙ্গে এই ডিভাইসটির আরেকটি ভালো দিক হলো এটাতে পাওয়ার অ্যাম্পলিফায়ার চিপ রয়েছে, যেটা রেঞ্জকে কয়েক গুণ বৃদ্ধি করে। যাই হোক, আরেকটি খারাপ দিক না বললেই নয়, ভালো দিক অনেক বলছি। খারাপ দিকটা হচ্ছে এখানে ব্যবহৃত 48 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার, যেটা খুব ইউজফুল না, কারণ মিনি ইউপিএসগুলোতে 24 ভোল্ট পর্যন্ত ইজিলি পাওয়া যায়, কিন্তু 48 ভোল্টে গেলেই প্রবলেম, অর্থাৎ আপনি এটাকে মিনি ইউপিএস দিয়ে ইজিলি চালাইতে পারতেছেন না। এখন এটাকে আমরা রুমের ভেতর রাখছি, একটা দেয়াল রয়েছে, এরপর গাছপালা, মোট আমরা 150 মিটারের মতো দূরে গিয়ে এটা রেঞ্জ টেস্ট করতেছি। অর্থাৎ এখানে আমরা 1 এমবির মতো স্পিড পাচ্ছি। আপনার যদি 100 মিটার বা 150 মিটার একদম গাছপালায় ভরপুর থাকে এইরকম এরিয়াতে আপনি ইজিলি রেঞ্জ পাবেন 150 মিটার পর্যন্ত। আর যদি একটু হালকা থাকে সর্বোচ্চ আপনি 250 মিটার পর্যন্ত পাবেন। তবে ফাঁকা জায়গায় এটি 500 থেকে 700 মিটারের মতো রেঞ্জ প্রোভাইড করে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ডিভাইসগুলো কোন পরিস্থিতিতে কী রকম রেঞ্জ প্রোভাইড করে, এটার ধারণা অলরেডি আপনারা পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।